হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। কিছুদিন আগে আমি যখন টানা দু সপ্তাহ বেলেঘাটায় ছিলাম, তোমাদের বলেইছিলাম যে শ্রাবণ মাসে আমাদের থাকতে হয়। তো সেই সময় পাপার সাথে তো আমার টানা দু সপ্তাহই দেখা হয়নি, ফোনে কথা হতো রোজই, কিন্তু দেখা হতো না। তো পাপা আমাকে একদিন বলল যে তোর সাথে তো আমার অনেক দিন দেখা হয়নি, তাহলে একটা কাজ কর, আজকে তুই বউবাজারে চলে আয় আমার দোকানে, আমরা কিছুক্ষণ চা খেতে খেতে গল্প করি, তাহলে অনেকদিন পর দেখাও হয়ে যাবে আর গল্পও হয়ে যাবে। তা আমি ভাবলাম হ্যাঁ সত্যি তো অনেকদিন দেখা হয় না, তো সেই মতো আমি চলে গেলাম বউবাজার। যদিও যেতে আমার একটু দেরি হয়ে গেছিলো, মানে সন্ধে ওভার হয়ে গেছিলো, একটু রাতের দিকেই পৌঁছেছিলাম। তো আমি যখন বউবাজার পৌঁছলাম তখন অনেক দোকানই বন্ধও হয়ে গেছে। ওই সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে আমি ঢুকেছিলাম। ঢুকে দেখলাম পাপা পাপার মতো কাজ করছে। ক্যালকাটা জেম টেস্টিং সেন্টার, এটা হলো সুকল্যাণের। তো ওর সাথেও কিছুক্ষণ গল্প করলাম। তো পাপা বললো এত রাত করলি কেন, আচ্ছা বস আমি হাতের কাজটা সেরে তোর সাথে কথা বলছি। তো পাপা যতক্ষণ হাতের কাজ সারছিল ততক্ষণ আমি আমার কাজ মানে ভিডিও করা আমি ওটাই করছিলাম। তাপস কাকুও তার কাজ করছিলেন। আর তারপর আমি গেলাম সুকল্যাণের সঙ্গে একটু কথা বলতে। ও তো আমার ভিডিও দেখেই প্রথমে একটু মুখ বেঁকালো। তারপর এই দেখো সুকল্যাণের কম্পিউটারে ওর ছবি দেওয়া। তারপর ও আমাকে বলল আচ্ছা তুমি যে আমার ভিডিও নিচ্ছ, তোমার মুখটা একবার দেখাও, তোমার মুখ তো পুরো ঘামে ঘামে ঘামেশ্বরী হয়ে গেছে। ও আমাকে ক্যামেরা ফোকাস করলো। আমি বললাম আমি তো এমনিই বেশি ঘামি, আর কি করা যাবে। তারপর পাপার সাথে বসে কিছুক্ষণ গল্প করলাম, অনেকক্ষণ অনেক বিষয় নিয়ে কথা হলো, গল্প হলো। তারপর পাপা বলল আর দেরি করিস না, এবার বাড়ি যা। পাপার একটা কাজের একটা ছোট্ট ভিডিও আমি তোমার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি তোমরা এই কাজের বড় ভিডিও দেখতে চাও আমি তোমাদের সেটাও পরে শেয়ার করব। তো পাপাকে আমি বলেও ছিলাম, কিন্তু পাপা এত ব্যস্ত থাকে যে সবসময় সে গিয়ে ভিডিও করা আর হয়ে ওঠেনি। তারপর ওখানে গল্প করতে করতে অনেকটাই রাত হয়ে গেল। সুকল্যাণ বলল চলো আমিও তোমাকে গিয়ে পৌঁছে দিয়ে আসি, ওরও কাজ প্রায় কমপ্লিটই হয়ে গেছিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এখন সুকল্যাণ যাবে বেলঘরিয়ায় আর আমি আসবো বেলেঘাটায়। তো আমরা গল্প করতে করতে শিয়ালদায় পৌঁছে গেলাম। তারপর ও যাবে ওর বাড়ি, আমি আসবো আমার বাড়ি। এই ছিল আমার আজকের ভিডিও। যদি তোমাদের এই ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আমি আসছি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। খুব ভালো থেকো, আপনজনদের খুব ভালো রেখো। টাটা।